এই আমরা এখানে আছি সমুদ্রে চান করছি। হ্যাঁ, ওই আগে একটু মনে ছিল তো ফোন করলাম। পেয়েছি, দেখা পেয়েছি।
নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। পুরীতে আজ আমাদের লাস্ট দিন, তাই আমরা আজ ভোরেই চলে এলাম আবার সূর্যোদয় দেখতে। আজ রাতে দুরন্ত এক্সপ্রেস ধরে আমরা রওনা দেব কলকাতায়। প্রথম দিনও আমরা পুরীতে এসে সূর্যোদয় দেখার জন্য চলে এসেছিলাম এখানে, আজ আবার চলে এলাম। কি অপূর্ব লাগছে দৃশ্যটা। যেসব বন্ধুরা আগের ভিডিওগুলো দেখেননি তাদের কাছে অনুরোধ রইল ভিডিওগুলো দেখে নেবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নিই সূর্যোদয়ের সুন্দর মুহূর্ত, যেটা আমরা ক্যামেরাবন্দি করেছি।
প্রবল ঢেউয়ে একটা জেলেদের নৌকা পুরো উল্টে যাওয়াতে সমস্ত জেলেরা নৌকা থেকে জলে পড়ে যায়। তারা সব সাঁতার কেটে আসছে এবং সেই নৌকাটাকে আবার উদ্ধার করার চেষ্টা করছে। ওই নৌকার মধ্যে অনেক মাছ আছে, যারা মাছ সমুদ্র থেকে মাছ ধরে ফিরছিল। যাই হোক, শেষ পর্যন্ত নৌকাটা আবার দখলে আনতে পেরেছে।
জেলেরা সমুদ্র থেকে মাছ নিয়ে এসেছে। এই মাছ সবাই এখানে কিনেও নিচ্ছে, কিনে কেটে নিয়ে যাচ্ছে হোটেলে নিজেরা রান্না করে খাওয়ার জন্য। এরপর আমরা রুমে গিয়ে স্নান সেরে একটা অটো করে চলে এলাম পুরী মন্দিরে। আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন। পুরী মন্দিরে পুজো দেওয়ার সঠিক সময় ভোরবেলা। ভোর সাড়ে পাঁচটাতেই মন্দির খুলে যায়। এই সময় ভিড় একটু কম থাকে আর দুপুরের দিকে একটু কম থাকে। কিন্তু আমরা সাতটার পরে এসেছিলাম, সেই জন্য প্রচুর ভিড় পেয়েছিলাম। আর সাড়ে আটটায় ভোগ দেওয়ার সময় হয়েছিল, সেই জন্য এক ঘন্টা আমরা পুরো লাইনে দাঁড়িয়েছিলাম। এখানে জুতো, মোবাইল টাকা দিয়ে রাখতে হবে, কিন্তু মন্দির কর্তৃপক্ষ বিনামূল্যে জুতো, মোবাইল রাখার ব্যবস্থা করেছেন, সেখানে আপনারা রাখতে পারবেন। পুজো দেওয়ার পরে আমরা এবার হোটেলে ফিরব। তার আগে এলাম পুরীর বিখ্যাত খাজা কিনতে। পুরীতে এসেছি, খাজা কিনবো না সেটা তো হয় না, বাড়ির জন্য তাই তিন কেজি খাজা নিয়ে নিলাম। এবার আমাদের ফেরার পালা। আমরা ছটার মধ্যেই চলে এলাম পুরী স্টেশনে। তিন রাত চার দিনের Puri tour আজ আমাদের শেষ হলো, কিন্তু সময়টা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সবাই মিলে গল্প করতে করতে চলে গেল। মনে হচ্ছে আরও দুটো দিন থাকতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু পুজো শেষ, সেহেতু সবার ছুটিও শেষ হয়ে গেছে, তাই সবাই ঠিক করলাম আবার দুদিনের জন্য পুরীতে চলে আসব।
ট্রেনে সবাই যে যার সিট নিয়ে বসে পড়ল। হাসি ঠাট্টা মজা করতে করতে সময়টা কেটে গেল। পুরী ভ্রমণের এটাই আমাদের শেষ পর্ব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for time.